তোমাতেই হারাতে চাই আজীবন, তোমাতেই করতে চাই বসবাস। যেদিন পড়বে ভালোবাসার সুতোয় টান, সেদিন দেখবে আমার ভালোবাসার দীর্ঘশ্বাস।
এক্সেলেন্ট, ওয়াও, দারুণ! এত সুন্দর কবিতা তুমি কোথায় পেলে? আরে কি হলো বলো না।
হিট হয়ে গেলাম তো। আসলে কি জানো, কবিতাটা আমি তোমার জন্যই লিখেছি।
সত্যি? আচ্ছা, এত সুন্দর কবিতা তুমি আমার জন্য লিখেছো। আচ্ছা বলো তো, আজকে জ্যোৎস্না রাত?
কেন, জ্যোৎস্না রাতে তুমি কি করবে?
আজ যদি জ্যোৎস্না রাত হয় তবে আমি তোমার হাত ধরে জ্যোৎস্না দেখব আর তোমার কবিতা আবৃত্তি শুনবো।
আচ্ছা শোনো, সেই কাজটা তো তুমি এখনো করতে পারো।
জি না স্যার, সময়ের কাজ সময়ে করতে হয়, আর সেটা আপনার কবিতা খুব ভালো করেই জানে।
রাতের আধারে হারিয়ে যাওয়া সূর্যটাও পেতে কিন্তু 12 ঘন্টা সময় লাগে, বাট তোমার মনের কুল কিনারা কিন্তু আমি 12 বছরেও বুঝলাম না।
সেটা তোমার ব্যর্থতা, আমার না। আমি তোমাকে চেয়েছি আমার মন প্রাণ অন্তর থেকে।
আমিও সেটা চেষ্টা করে যাচ্ছি।
আচ্ছা, আজীবন এভাবে আমার পাশে থাকবে তো?
ঝড়ের পাখির যেমন নীড়ে ফেরার ব্যাকুলতা থাকে, আমিও ঠিক তেমনি চেয়েছি তোমার হৃদয়ে বসবাস করতে।
হ্যাঁ নীলা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি তোর দুলাভাইকে সব বলবো। আর তোর ছেলের জন্মদিন আর আমি আসবো না তা কি হয়? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোর দুলাভাই চলে এসছে, আমি তাহলে কালকে তোকে ফোন দিই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাই।
মা শোনা, এত রস করে কার সাথে কথা বলছি?
আরে আমার বান্ধবী আছে না নীলা, ওর সঙ্গে ওর ছেলের বার্থডে পার্টি শুক্রবারে, আমাকে আর তোমাকে যেতে বলেছে।
না, সম্ভব না, যাওয়া যাবে না।
কেন? শুক্রবার তো তোমার অফিস বন্ধ থাকে, তাহলে যেতে পারবে না কেন?
হ্যাঁ তুমি বুঝতে পারছো না কেন? মাসের শেষ, পকেটের যা অবস্থা, এই অবস্থায় উত্তরা থেকে ধানমন্ডি যেতে যে যে পরিমাণ অর্থ ব্যয় হবে সে অর্থ তো খরচ করা সম্ভব না, তুমি বুঝতে পারছো না?
আমি এসব কিচ্ছু শুনতে চাই না, তোমাকে আমার সঙ্গে যেতেই হবে।
পারবো না।
আচ্ছা টাকাটা যদি আমি দিই?
না, টাকা তো বড় কথা না, আসলে আমি তো কখনো তোমার কথা ফেলতে পারি না, বলো।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ তাই তো, জ্যামের মধ্যে গাড়িতে বসে যেতে আমার ভীষণ কষ্ট হবে, শুধু তোমার মুখের দিকে তাকিয়ে ডাইরেক্ট না করতে পারছি না সোনা। আসলে আমি তোমাকে কি পরিমাণ যে ভালোবাসি সেটা তো আমি ভাষায় প্রকাশ।
হ্যাঁ হ্যাঁ, ভাষায় প্রকাশ করা খুবই কঠিন, তা বুঝতে পারছি। এখন যাও, হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সেটাই ভালো, প্রচণ্ড খিদে লেগেছে। আচ্ছা ভালো কথা, যে তোমার বান্ধবীর ছেলের প্রোগ্রামের জন্য যে গিফট কিনবে, কি কিনবে সেটা তো বললে না।
টাকাটা যেহেতু আমি দেব, তাহলে গিফটটা কি দেবো সেটা না হয় আমার উপরেই ছেড়ে দাও।
না তা ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে যে টাকাটা যদি তুমি আমাকে দিতে তাহলে আমি ঘুরে ঘুরে পছন্দ করে ভালো জিনিস কিনে নিয়ে আসতে পারতাম, সেই জন্য বলছিলাম আর কি। হ্যাঁ ঠিক আছে, থাক, তোমার ইচ্ছা।
তুমি একটা কঠিন জিনিস রে ভাই, কি মাটি দিয়ে যে তোমাকে বানিয়েছে আল্লাহ।
বিশাল, কি হয়েছে তোর?
না কিছুই না।
কিছু হয় নাই, কিন্তু তোরে তো দেখে মনে হইতেছে তুই দিনের বেলায় বসে বসে আকাশের সব তারা গুনে ফেলছিস।
আরে না বন্ধু, আসলে হয়েছে কি, একটু ভাবতেছিলাম বুঝছোস, মানে আমার ফিউচার নিয়ে একটু প্ল্যান করতেছিলাম। তন্ময়, আমার একটু বুদ্ধি দে তো, আমি বিজনেস করতে চাই, যে বিজনেসটার মধ্যে ইনভেস্ট কম লাভ বেশি।
শর্টকাটে সাকসেস হতে গিয়ে অনেকে মূলধন নিয়ে পালিয়ে গেছে, আর আমার যেহেতু মূলধন নাই, আমার ব্যবসা সম্পর্কে তেমন একটা আইডিয়া নাই বন্ধু। আচ্ছা তুই এক কাজ কর, আমার অফিসে জয়েন কর, আমি বসকে বলে তোর একটা ব্যবস্থা অবশ্যই করে দিতে পারবো।
মানে আমি চাকরি করব, আমার ধৈর্য আছে। আর আমার যদি চাকরি করতে হয় তোরে বলতে হবে কেন? আমার কি মামা খালুর অভাব পড়ছে?
মামা খালু থাকলে চাকরি হয় না রে পাগলা। এমন অনেক মামা খালু আছে যারা টেকনিক্যালি আত্মীয়দের অ্যাভয়েড করে চলে, তাদের উপরি টাকা তো চলে যাবে বলে। আর তাই বলছি।
ব্যাস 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 ব্যাস, আমি তোর কথার অর্থ বুঝতে পারছি। শোন, এই বিশাল দেখে রাখিস, একদিন বিশাল কিছু করব।
করবে, কি করবে সেটা তো 5 বছর ধরে শুনছি, দেখেও আসছি।
এটা কি তন্ময়, তোর এখানে 2-3 দিন থাকতেছি বলে কি আমাকে অপমান করতেছিস?
ছি বন্ধু, তুই সব কি বলিস? শোন, ছোটবেলায় মায়ের কাছ থেকে শুনেছি স্বর্ণের পরিচয় হয় পাথর ঘষলে, আর বন্ধুর পরিচয় হয় বিপদে পড়লে। তুই আমার ভাই বন্ধু, তো যতদিন ইচ্ছা তুই আমার এখানে থাকবি, কোনো সমস্যা নেই। আচ্ছা আমি যদি এমন বিপদে পড়তাম তাহলে কি তুই আমাকে ফেলে দিতি বল?
কি বলিস? আমি অবশ্যই আমার জীবন দিয়ে তোকে আগলে রাখতাম।
আমিও তোকে আগলে রাখতে চাই। তুই একটা কাজ কর বা একটা চাকরি বাকরি কিছু কর, তুই নিজে ভালো থাক, তোর ফ্যামিলিকেও ভালো রাখ, বুঝছিস? আচ্ছা আমি যাই, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে, খেয়ে নিস ঠিক মতো।
না, আমাকে কিছু একটা করতেই হবে। এই তলি ফুটো হওয়া নৌকা নিয়ে তো বেশি দূর আগানো যাবে না। সেই জন্য মাঝ নদীতে নৌকা ডুবার আগেই যেভাবেই হোক কূলে আমাকে পৌঁছাতেই হবে।